আওয়ামীলীগ বলেছিল ১০ টাকায় চাল খাওয়াবে, ঘরে ঘরে চাকরি দিবে, কিন্তু কি দিয়েছে তারা? তারা ঘরে ঘরে লাশ দিয়েছে। একজন ব্যক্তিকে যদি বছরের পর বছর একটা অন্ধকার কুঠুরি, একটা ঘরের মধ্যে বন্দি করে রাখা হয়, তাহলে কি পরিমাণ নির্যাতন সেই ব্যক্তির উপর দিয়ে যেতে পারে সেটা নিশ্চয়ই আপনারা কল্পনা করতে পারেন। এই হাসিনা এরকম বহু মানুষকে বছরের পর বছর, মাসের পর মাস গুম করে রেখেছিল। এখন তারা বের হয়ে এসে তাদের সেই ভয়াবহ কাহিনীগুলো বলছে, যেগুলা শুনলেও আসলে বিশ্বাস করতেও কষ্ট হয়। আমাদের এই বংশাল এবং সূত্রাপুর থানার ৭ জন ছাত্র নেতাকে আজ পর্যন্ত আমরা তাদের কোনো হদিস পাই নাই। সেই ১৪ সালের নির্বাচনের সময়, নির্বাচন তো না, যে অপকর্মটি করেছিল, ১৫৩ জন বিনা ভোটের এমপিকে ঘোষণা দিয়ে দিয়েছিল, তখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আন্দোলন চলাকালীন সময় এই ছাত্র দলের নেতাদের বিভিন্ন থানার তাদেরকে যে নিয়ে গেল, কোথায় নিয়ে গেল, কি করলো, আজ পর্যন্ত তাদের পরিবার পর্যন্ত জানে না। তাদের পরিবার জানে না কি দোয়া যে আল্লাহর কাছে করবে। আমি শুনেছি এটা তাদের কাছে যে কি দোয়া করব, ফেরত আসার জন্য দোয়া করব নাকি জান্নাতবাসী করার জন্য দোয়া করব। এরকম ভয়াবহ একটি পরিস্থিতির মধ্য দিয়ে আমরা অতিক্রম করেছি শুধুমাত্র ক্ষমতার লোভে এবং বাংলাদেশকে ভারতের অধীনস্থ একটা রাজ্যতে পরিণত করার জন্য হাসিনা এই কাজটি করেছিল। এবং শুধু হাসিনা না, পুরা আওয়ামী লীগই এটার জন্য দায়ী। হাসিনার সাথে যে কয়জন ছিল প্রশাসনে, যারা এই নির্দেশ বাস্তবায়ন করেছে, নির্দেশ দিয়েছে, গুলি চালিয়েছে, কেউই এই অপরাধের আওতার বাইরে থাকতে পারে না বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। এখন কেউ যদি বলে আমরা চাকরি করেছি, অর্ডার ফলো করেছি, তাহলে সেটা গ্রহণযোগ্য হবে না, কারণ সেগুলো ছিল অবৈধ অর্ডার। তারা সরকারের হালুয়া রুটি খেয়েছে আর বিরোধী দলীয় নেতাকর্মীদেরকে গুম খুন হত্যা করেছে। অতএব তাদেরকেও অবশ্যই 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 যথাযথ বিচার প্রক্রিয়ার আওতায় আনা হবে, আনতে হবে। এটা হলো আমাদের আগামী দিনের প্রতিজ্ঞা আপনাদের কাছে। আমাদের জেল জুলুমের কথা আর আমি নতুন করে নাই বললাম, এটা তো আমরা সারা বাংলাদেশের ১৮ কোটি মানুষই দেখেছে যে আমাদের উপর দিয়ে কি ধরনের জুলুম নির্যাতন হয়েছে। আমাদের নেত্রীকে পর্যন্ত জেলখানায় বন্দি করে তাকেও চিকিৎসা বঞ্চিত করে ওনার রোগকে আরও খারাপের দিকে নিয়ে গিয়েছে। আমাদের নেতা, ওনাকে তো 1/11-এর সময় শারীরিকভাবে আহত করে দেশ থেকে ওনাকে নির্বাসনে পাঠানো হয়েছিল। তো আমরা এই দীর্ঘ সময়টাতে কোনোদিনও কিন্তু আমরা হতাশ হয়ে যাই নাই, হাল ছেড়ে দেই নাই। কারণ আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান শুধু নয়, একজন বাংলাদেশি নাগরিকও বটে। আমার সবসময় বিশ্বাস ছিল যে এইভাবে একটা দেশ চলতে পারে না। আমরা কোনো অন্য কোনো দেশেরও দাস না, কোনো দলেরও দাস না, কোনো ব্যক্তিরও দাস না। এই দেশের প্রত্যেকটি নাগরিক তারা সমান অধিকার নিয়ে বসবাস করবে, সমান মর্যাদা নিয়ে বসবাস করবে এবং এটাই হচ্ছে এই কারণেই বাংলাদেশটা প্রতিষ্ঠা হয়েছিল। এখন আমাদের সামনে আগামী ফেব্রুয়ারি মাসে আপনারা ইতিমধ্যে আমাদের সাইদুর রহমান মিন্টু উনি বলেছেন নির্বাচনের ঘোষণা দেওয়া হয়েছে। আওয়ামীলীগ বলেছিল ১০ টাকায় চাল খাওয়াবে, ঘরে ঘরে চাকরি দিবে, কিন্তু কি দিয়েছে তারা? তারা ঘরে ঘরে লাশ দিয়েছে, তারা ঘরে ঘরে গুম দিয়েছে, তারা ঘরে ঘরে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড উপহার দিয়েছে। চরম মানবাধিকার লঙ্ঘন করে তারা ক্ষমতা টিকেছিল। তারা মনে করতো আমরা তাদের দাস, আমরা এই দেশে থাকবো, তারা আমাদেরকে রাজার মতো তারা আমাদেরকে পরিচালনা করবে। তো সেখান থেকে অবশ্যই আমরা তো বের হয়ে এসেছি, কিন্তু আমাদের এই লড়াইটা পূর্ণাঙ্গভাবে শেষ হয়ে যায়নি। তাই আমি আপনাদের বলতে চাই, যেহেতু আমি ধানের শীষের পক্ষ থেকে আমাকে ঢাকা ৬ আসন থেকে প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়া হয়েছে, যদি আল্লাহ চায় আপনাদের ভোটে যদি নির্বাচিত হয়ে সংসদে যাই, অবশ্যই আমরা যে প্রতিজ্ঞাগুলো জনগণের কাছে দিয়েছি সেগুলো আমরা সবগুলা বাস্তবায়ন করব, প্রত্যেকটি। আমরা এই সংস্কারের ধারণা প্রথমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকেই দেওয়া হয়েছিল হাসিনা পালিয়ে যাওয়ার ২.৫ বছর আগে। সেই ৩১ দফার আলোকে এবং পরবর্তীতে আরও কিছু শর্ত যেগুলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল সকল দলের সাথে আলাপ আলোচনার মাধ্যমে ঐক্যমত্য হয়েছে, অবশ্যই আমরা সেগুলোকে সংসদে বিল আকারে পাশ করে আইন করার জন্য আমরা জোরালো ভূমিকা এবং পদক্ষেপ নেব।